আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা সকাল সকাল বাইরে পড়লাম চট্টগ্রাম বিআরটিসি যাওয়ার জন্য। আর চট্টগ্রাম বিআরটিসি কিছু কাজ আছে, ওই জন্য চট্টগ্রাম বিআরটিসি যাবো। এই মধ্যে আবার দেখতেছি প্রচুর পরিমাণে বৃষ্টি, গাড়িতে উঠে গেলাম অনেক কষ্টের মধ্যে। গাড়িতে উঠে দেখি প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে মিরসরাইয়ের মধ্যে। আর মিরসরাইয়ের মধ্যেই প্রতিদিন দেখিও বৃষ্টি থাকেই। যাই হোক, কিছু কারণ নেই, আমরা যেহেতু গাড়ির মধ্যে আছি এখন সেফ আছি, বৃষ্টির মধ্যেও বৃষ্টি আমাদের মধ্যে থাকবে না। আর বৃষ্টির মধ্যে খুবই ভালো লাগছিল, বৃষ্টির মধ্যে কারণ একটু ঠান্ডা ছিল, কারণ যে পরিমাণ গরম পড়তেছে গরমের মধ্যে বৃষ্টির আবহাওয়াটা খুবই ঠান্ডা ছিল। আর এইদিকে চট্টগ্রাম প্রায় চলে আসার কাছাকাছি ছিলাম আমরা, ইতিমধ্যে পড়ে গেল এখানে জামের কারণে প্রায় অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে হলো। আর ইতিমধ্যে আমরা প্রায় চট্টগ্রাম উদ্দেশ্য বাটিয়ে আর বিয়ে ভাটিয়ালি দিয়ে ঢুকে যাবো এখনই আমরা, কারণ আমরা শহর দিয়ে যাবো, আমরা শর্টকাটে ভাটিয়ালি দিয়ে যাবো, কারণ ভাটিয়ালি দিয়ে সেনাবাহিনীর ক্যাম্পের ওইখান দিয়ে রাস্তাটা খুবই ভালো। আর এখানে কোনো জাম থাকে না, শহরের মধ্যে দিয়ে গেলে অনেক জাম থাকবে, ওই জন্য আমরা ভাটিয়ালি দিয়ে ঢুকে পড়লাম। ঢুকে দেখি সেনাবাহিনীর ক্যাম্পের অনেক সুন্দর রাস্তা এবং সামনে সেনাবাহিনীর চেকপোস্ট, ক্যাম্প সব কিছু সুন্দরভাবে দেখা যাইতেছে। আর খুবই সুন্দর একটা জায়গা ছিল, কারণ সেনাবাহিনীর ক্যাম্পের মধ্যে পুরো রাস্তাটাই খুবই একটা অসাধারণ একটা রাস্তা ছিল। আর খুবই অসাধারণ ভিউ ছিল, চারপাশে পাহাড় ছিল, পাহাড়ের মধ্যে রাস্তাটা খুবই অসাধারণ একটা রাস্তা ছিল, খুবই একটা অসাধারণ ভিউ। যাই হোক, আমরা প্রায় চলে এসেছি, আর বেশি দূর নাই, বিআরটিসি একবার প্রায় কাছাকাছি চলে আসলাম। আর ইতিমধ্যে আমরা প্রায় চলে আসছি সেনাবাহিনী ক্যাম্পের ওইখানে যে ক্যাফে 24 রেস্টুরেন্ট আছে, ক্যাফে 24 ওইখানে। আর যেহেতু আমরা বিআরটিসিতে যাবো ওই জন্য আমরা এখানে দাঁড়াবো না, আমরা ডাইরেক্ট চলে যাবো বিআরটিসিতে। আর যেহেতু ক্যাফে 24-এ যাওয়ার মতো এখন সময়ও নাই হাতে। আর ইতিমধ্যে আমরা চলে আসলাম বিআরটিসিতে। আর বিআরটিএতে আসি দেখি গাড়ির তেমন চাপ নাই, গাড়ি খুবই কম ছিল। সকালে আমরা আসছি প্রায় 10টা 10:30 বাজে, 10:30টার দিকে আসি দেখি গাড়ি খুবই কম ছিল, ওই জন্য আমাদের কাজটা শর্টকাটে হয়ে গেছে। আর আমরা কাজ শেষ করে এখানে দাঁড়াইলাম কিছুক্ষণ, কারণ কাগজগুলা টাকা পয়সা সব কিছু জমা দেওয়ার পরে কাগজটা কিছু সময় লাগবে, আধা ঘন্টা মতো সময় লাগবে কাগজটা নেওয়ার জন্য, কিছুক্ষণ দাঁড়িয়ে পড়লাম। আর এখানে দেখি খুবই অসাধারণ একটা ভিউ ছিল, কারণ আর বিয়ে আজকে একটু তেমন ঝামেলা কম ছিল, ঝামেলা খুবই কম ছিল। আগের যে পরিমাণ গাড়ির চাপ থাকে ওই পরিমাণ গাড়ি আজকে ছিল না। আর ইতিমধ্যে আমাদের কাজ শেষ করে চলে যাচ্ছে। আর এটা হচ্ছে চট্টগ্রামের ক্যান্টনমেন্টের ভিতরে যে গোল্ড ক্লাব আছে ওইটা। যা হোক, অনেক সুন্দর একটা রাস্তা ছিল। আর এখান দিয়ে আবার যাইতেছি, খুবই ভালো লাগতেছিল। দুই পাশে রাস্তার ভিউটা খুবই অসাধারণ, যার কারণ পাহাড়ের মধ্যে রাস্তা, আর পাহাড় মানেই তো সুন্দর। যাই হোক, কিছু আর কিছু কারণে রাস্তার ভিউ দেখতে দেখতে আমরা চলে যাইতেছি আবার বাড়ির উদ্দেশ্যে। আর এদিকে প্রায় চলে আসলাম সামনে বাটিয়ালির সামনে চলে আসছি। বাটিয়ালির যে সামনে যে চেকপোস্টটা আছে, সর্বপ্রথম সেনাবাহিনীর যে চেকপোস্টের সামনে চলে আসি। আর আমরা দুপুরে খাবার জন্য যেহেতু 12:30 একটা বাজে যেত, ওই জন্য আমরা সীতাকুণ্ড ভাবির হোটেলে যাই, কারণ বাবির হোটেলে নাকি সুইজালটা অনেক বিখ্যাত, ওই জন্য আমরা বাবির হোটেলে চলে গেলাম দুপুরে খাবার জন্য। আর দুপুরে খাবার জন্য দিকে যেহেতু, কারণ আজকে ঝামেলা খুবই কম ছিল বাবির হোটেলে, কারণ আমরা যেহেতু 12:30টার দিকে যাই ওই জন্য বাবির হোটেলে ঝামেলাটা খুবই কম ছিল। আর আমরা সুইজাল নিয়ে নিলাম, আর কিছু তেমন কিছু নিলাম না, শুধু সুইজাল দিয়ে ভাত খাবো। আর আমরা সুইজাল দিয়ে ভাত খাওয়া শুরু করে দিলাম প্রায় খাবার শেষ পর্যায়ে। আর আমরা খানা শেষ করে আবার বাড়ির উদ্দেশ্যে চলে যাইতেছি। আর এটা হচ্ছে সীতাকুণ্ডের সামনে, একটু সীতাকুণ্ড বাজারের সামনে এই বাবির হোটেলটা।